সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। আমরা শিখছি, আরও শিখব, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 2.2 এর 9 নম্বর প্রশ্নের সমাধানটি নিয়ে এসেছি। সমাধানটি এরূপ: শুয়েবের স্কুলের মাসিক বেতন 200 টাকা। তার মা তাকে প্রতিদিনের টিফিন বাবদ 20 টাকা দেন। তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? সুপ্রিয় শিক্ষার্থী, আমরা 8 নম্বর যে সমাধানটা আগে করেছি সেই সমাধানের মতনই এই সমাধানটা আমরা করব। আমরা প্রথমে লিখতে পারি রৈখিক নিয়মের প্রথম লাইনটা, 200 টাকা বেতনে টিফিন বাবদ খরচ 20 টাকা, 1 টাকায় কত, শতকরায় কত? 200 টাকা, 200 টাকা বেতনে টিফিন বাবদ খরচ, টিফিন খরচ হচ্ছে 20 টাকা। অতএব 1 টাকা বেতনে টিফিন খরচ ডানের 20 হচ্ছে উপরে, 200 নিচে। এভাবে শতকরা বলেছে, যেহেতু শতকরা বলেছে সেক্ষেত্রে আমরা 100 লিখব 3 নম্বর লাইনে। 100 টাকা বেতনে টিফিন বাবদ খরচ কত টাকা হয়, কত পার্সেন্ট হয় সেটা আমরা দেব। 100টা উপরে লিখব গুণ আকারে, 0 0 কেটে দিলাম, 0 0 কেটে দিলাম, 2 আর 20কে ভাগ দিলাম, 10 পার গেল, অর্থাৎ 10%। কত পার্সেন্ট? 10 টাকা, অর্থাৎ উত্তরটা হবে 10%। উত্তর 10%। তাহলে তোমরা বুঝতেই পেরেছ, অর্থাৎ 8 নম্বর প্রশ্নের মতনই।